ছেড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, শিবপুর, মতলব দক্ষিণ চাঁদপুর এর উদ্যোগে 13ই ডিসেম্বর রোজ শুক্রবার, সময় বাদ জুমা হতে 13ই ডিসেম্বর রোজ শুক্রবার, স্থান মাদ্রাসা ময়দান, শিবপুর, মতলব দক্ষিণ চাঁদপুর। ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে তাশরিফ আনিবেন প্রখ্যাত আলেমে দ্বীন শাইখুল কুররা হজরত কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য উত্তরসূরি পীরে কামেল মুফাসসিরে কোরআন শায়েখে তরিকত আলহাজ হজরত মাওলানা ফজলে ইলাহি দামাত বারাকাতুহুম, আলহাজ হজরত মাওলানা ফজলে ইলাহি দামাত বারাকাতুহুম পীর সাহেব উজানি। আলোচক বৃন্দ হিসাবে মাহফিলে আলোচনা রাখবেন পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা আব্দুল আওয়াল সাহেব দামাত বারাকাতুহুম, খতিব ডিআইটি মসজিদ নারায়ণগঞ্জ। আরও আলোচনা রাখবেন হাফিজ মুফতি হুমায়ুন কবির জামালি, ইমাম ও খতিব বাইতুল আমান জামে মসজিদ, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। আলোচনা রাখবেন মাওলানা আব্দুল্লাহ আল ফারুক, মুহতামিম অত্র মাদ্রাসা। এছাড়া আরও বহু ওলামা ইকরাম তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে 13ই ডিসেম্বর শুক্রবার আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
এই মাহফিলের উসিলাতে এলাকার আয়োজন।
আসুন সবাই দলে দলে মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, শিবপুর, মতলব দক্ষিণ চাঁদপুর এর উদ্যোগে 13ই ডিসেম্বর শুক্রবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে। স্থান মাদ্রাসা ময়দান, শিবপুর, মতলব দক্ষিণ চাঁদপুর। যোগ দিন দলে দলে মাওলানা ফজলে ইলাহি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আল্লামা আব্দুল আওয়াল সাহেবের মাহফিলে, হাফিজ মুফতি হুমায়ুন কবির জামালির মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে 13ই ডিসেম্বর শুক্রবার আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।